তাওবা ইস্তিগফার করেছে রে, এই জন্য আমি লোকটাকে ক্ষমা করে দিলাম। আর ওই লোকটার কারণেই আমি আবার বৃষ্টি বর্ষণ করলাম। নবী মুসা বলছেন, মাবুদ ওই লোকটাকে কি তুমি দেখাবে না? বলছেন, না না না, ওকে দেখানো হবে না। ও আমার কাছে প্রতিজ্ঞা হয়েছে যে আল্লাহ আমার পাপের ব্যাপারে যেন কেউ না জানতে পারে, তুমি রব, তুমি আমাকে ক্ষমা করে দাও। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে গিয়ে, দুদিনে আবার সব ভুলে গিয়ে মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়।
অনুশোচনা করুন, পাপ করেছেন, পৃথিবীর কাউকে বলা লাগবে না, কোনো দরবার যাওয়া লাগবে না। পাপ করেছেন, পরিবর্তন করুন, নিজের নফসকে কন্ট্রোল করুন, আল্লাহর ভয়ে কাঁদুন, রাত্রিতে উঠুন, দুই রিকাত তাহাজ্জুদ সালাত, রাতের সালাত পড়ুন, মাসনা মাসনা যত রিকাত, তবে আপনি দুই রিকাত পড়ে একটু বসে গিয়ে হাত তুলে আল্লাহকে বলুন, আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। যতই আপনার পাপ থাক, পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। আমি পাপগুলোকে গুছিয়ে দিছি, দুটা পাপ। তিন নাম্বার পাপ, যদি সমাজে জাকাত থাকে, জাকাত দেওয়ার উপযুক্ত আপনি হয়েছেন, জাকাত দেওয়ার উপযুক্ত হওয়ার পরে যদি আপনি জাকাত আদায় না করেন, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? বৃষ্টি বন্ধ করে দিবেন। এর আগে সমাজে দেখেছি দু হাজার করোনার পরেও মারাত্মক একটা ভাইরাস ছড়েছিল, তার নাম হচ্ছে পাট পুড়ে ছারখার হয়ে যাওয়া। আপনাদের এদিকে হয়নি, আমাদের মুর্শিদাবাদে পাট সাই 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 করে প্রত্যেকটা মাঠে পুড়ে ছারখার হয়ে গেছে। তার মূল কারণ পাট হয়েছে, ইনকাম হয়েছে, টাকা হয়েছে, মানুষ জাকাত বের করে না। জাকাত যখন বের করবে না, কোনো হাদিসে আছে জরিমানা মনে করছে মানুষ জাকাতকে, কিন্তু না, জাকাত দিলেন, বাঁচার চেষ্টা করলেন, পবিত্রতা হলেন, কিন্তু জাকাত যখন দিবে না তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যাবে, বৃষ্টি হবে না। নাম্বার চার, চার নম্বর, যখন আল্লাহর প্রতিশ্রুতিকে যখন ভঙ্গ করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা আপনার নেতা সমাজে চাপিয়ে দেবেন যে ওই নেতারা মুসলমানদের জায়গাকে দখল করে নেবে। এটা চলছে কি চলছে না? চলছে। চার নম্বর আযাব, যখন আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতিশ্রুতি ভঙ্গ করবে, তখন মালিকানা, আপনি যে জমির মালিক, এই জায়গা পর্যন্ত বেঈমানেরা, নেতারা এসে আপনার জায়গাকে আত্মসাৎ করবে। এটা চলছে। পাঁচ বছর পর দেখবেন আরো কি উল্টাপাল্টা হবে, একটা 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 করে ধরবে, আপনি আর দাবি করতে পারবেন না। এমন এমন জায়গা আছে, আমি শুনছিলাম, অনেক বুদ্ধিজীবীর সঙ্গে বসি, আলাপ আলোচনা করি, একটা জায়গার নাম বললো, জায়গাটার নাম কি জানো, যেটা এখন বর্তমানে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে খুব চলছে, কি যেন জায়গাটার নাম, যেখানে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে খুব বেশি এখন বর্তমানে। তো ওই জায়গাতে একটা রিপোর্ট পেলাম যে বাকি জায়গাতে মুসলমান আছে, ওখানে মুসলমানেরা নিজের জমি এরপরে ওরা চাষ করতে পায় না, নিজের জমি বাড়ি করতে পারছে না, বলছে বাড়ি করতে পারবি না।
এটা থাকে এভাবে। আর একটা বছর একবার পানি আসে, পানি এসে বন্যা লেগে যায়, তখন যে পাইছে দখল করে লাই। নিজের নামে দলিল লেখা আছে যে এটা সাত দামের জমি, এরপরে বলছে এই তুই কোনো কাজ করতে পারবি না। এটা বাইরে চলছে অনেক জায়গাতে। তো মুর্শিদাবাদ মালদাতে ঢুকবে না, এর কোনো মানে নাই। মানুষ যদি বেলাইন হয়ে যাও, আল্লাহ বলছেন ওই কম ওই জাতিকে পূরণ করে দেব, তোমার জমিকে আত্মসাৎ করবে, তোমার এটা করা ছাড়া কিছু কিচ্ছু নয়, তুমি খালি এমনি করে বসে থাকবা, কিছু করার উপায় থাকবে না। পাঁচ নম্বর বিশ্বনবী বলছেন, যখন মানুষ যখন পরিবারটাকে কোরআন অনুযায়ী যদি বাস্তবায়ন না করে, যদি না চালায়, যদি পরিবারটাকে সমাজটাকে কোরআন অনুযায়ী যদি না চালায়, বিশ্বনবী বলছেন তাদের বাড়িতে আমি গৃহযুদ্ধ লাগিয়ে দেব। শান্তি পাবি না। স্ত্রী কবে লেরের বেটা হঠাৎ থেকে ভাল লাগে না তোর মুখ দেখতে, ও কবে তুই হ্যাঁ তোর বাপের বাড়ি তোর মুখ দেখতে জি কর না। এমন ভাবে লাগিয়ে দিবে শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী, বেটা মা বেটা বাপ বেটা, এমন ভাবে লাগিয়ে দিবে সমাজে। এগুলো কেন? এগুলো সব আল্লাহর আযাব, এগুলো সব আল্লাহর আযাব। আল্লাহ বলছে আমার আইন মানবি না, আমার আইনকে তোরা বিযুক্তিক মানে করবি, লঙ্ঘন করবি, আর আমি আল্লাহ বসে থাকবো কেন? তো অত চারটিখানি ব্যাপার, আমিও তোদের সংসারে স্বামী স্ত্রীতে বেটা বেটিতে ভাই বোনে এমন ভাবে দ্বন্দ্ব লাগিয়ে দিব, থাক কেমন করে সুখে বাস করিস। টাকা থাকলেও আপনি শান্তি পাবে না। তাহলে কটা হলো? পাঁচটা হয়ে গেছে অলরেডি, তাই তো? তাহলে এগুলো থেকে আপনাকে আমাকে বাঁচার চেষ্টা করতে হবে। সর্বশেষ যেহেতু একটা পর্যন্ত টাইম বলেছেন, কালেকশন তো হয়েছে, কিছু হয়তো আমার হাত থেকে নিবেন, তাই তো? লোক আছে ভাই, আদায় করলে লোক পালিয়ে যাবে, ঠিক আছে, বকায় না। দেখেন কথা হচ্ছে প্রতিদিন প্রোগ্রাম, মার্চ অবধি প্রতিদিন পেটে ব্যথা করছে, ডেট নিয়েছি আসতে হবে বলে, তবু কিছু করতে পারি না, এই জায়গাটা রিপ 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 করে ব্যথা করছে, বেশি দিন বাঁচবো না বাপ। কদিন পরে খবর পেয়ে নেবেন ইউটিউবে যে মৌলানা হায়দার আলী শেষ। মমতাজুল যেমন আজকে লাইভ এসে বলছে আমাকে মাফ করবেন, অসুস্থ হয়ে গেছে, কি করবে, জালসার ডেট লিলি কেউ কাছ অসুস্থ হয়ে গেছে বিশাল, এমন কন্ডিশন খারাপ বলার কথা নেই। সুদের ব্যাপারে তিনি বলতে বলছেন আমাকে, এটাও একটা ভাইরাস, যখন বলতে বলেন তখন বলে দিই একটু বলার। আমার এ ব্যাপারে ভালো বিস্তারিত ইউটিউবে আলোচনা আছে। সুদ, সুদ কত ভাইরাস জিনিস, সুদ কত খাতারনাক জিনিস। সুদ উঠান, নাইলে আপনার বিবিকে বেচতে হবে, আপনার টিন ঘর বাড়ি পর্যন্ত বিক্রি করতে হবে।
আপনি মনে করছেন যে আমাকে কিছু টাকা দিবে আর আমি বাড়ি উঠাবো, ইম্পসিবল, সম্ভব নয়। এটা কোনোদিন রহমত নয়, এটা গজব, আজাব এতে নাজিল হবে। সুদ কত খারাপ, আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারেরা, যারা তোমরা আল্লাহকে ভয় করো, যারা তোমরা সুদের বকেয়া নিয়েছো রে, সুদের চারাম কারবার করেছো, চক্রবৃদ্ধি হার যারা নিয়েছো, তারা তোমরা এই সুদ থেকে ফিরে আসো, একে বর্জন করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা সুদ বকেয়া বর্জন করো। যেমনই শোনা আব্বাসের মতন সাহাবী দৌড়ে এসে আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শুনলাম নাকি যে সুদ না লেনদেন করা যাবে না। তো বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্বাস বলছি, আমি সুদের কারবার করি, আমি লেনদেন করি। কেন কেন? আমি কিছু সুদ দিই, কিছু টাকা দিই সুদের বিনিময়ে, যাতে ওরা থোড়া থোড়া করে আমাকে দেয়, কিন্তু এটা আল্লাহ হারাম করে দিয়েছেন। তো নবী গো, আমি আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আজ থেকে সুদের কারবার করব না। আমি গরিবদেরকে যত টাকা দিয়েছি মূলধনটা পর্যন্ত আমি আব্বাস সব মাফ করে দিলাম। সুদ খুবই হারাম গো, কি করে বুঝায় আপনাকে? হাদিসটা এখন হঠাৎ মনে পড়ছে না, খুব খাতারনাক সুদের ব্যাপারে একটা হাদিস আছে, হাদিসটা কি একটু পরে খেয়াল আসবে ইনশাআল্লাহ, দেখি। তো হাদিসটা বলবো, মিডিলে মনে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কত সুদ কত মারাত্মক জিনিস জানেন? কত মারাত্মক জিনিস, এত মারাত্মক জেন্ডাস। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনার আরেকটা হাদিসে আছে যে কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে তার মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করবে, করার সম পরিমাণ পাপ। কত খাতারনাক। আচ্ছা, এই কথাটা আপনি বুঝলেন না, একটা ছোট্ট করে উদাহরণ দিই। উদাহরণটা কি? ধরে নেন একটা ছেলে বিবাহ করবে, এই ভালো করে শোনো, এদিকে খুব নড়াচড়া হয়েছে, গুরুত্বপূর্ণ একটা কথা বলছি। একটা ছেলে বিবাহ করবে, বিবাহ করতে গেলে একটা মেয়ে দরকার আছে না নাই? আছে তো? হ্যাঁ না দেন, আছে তো? না বা আপনার বলে সমকামিতা চলবে, ওটাই ভালো। একটা ছেলে একটা মেয়ে বিবাহ করবে, মেয়ে দরকার, আপনার এই গ্রামে না হোক পরের গ্রামে ঢুকবে। ওই ছেলেটা বিবাহ করার জন্য একটা মেয়ে লাগবে, তার স্ত্রীর প্রয়োজন আছে, একটা মেয়ের প্রয়োজন আছে। এই জন্য আপনার গ্রামে, আপনার এই গ্রামে, এই গ্রামটা কি গ্রাম এটা?
রাজারাম চক। এই রাজারাম চকের ছেলে বিবাহ করবে, তো কোথাও না গিয়ে বলছে আমি মেয়ে পাচ্ছি না, দরকার নাই। তখন ওই আপনার রাজারাম চকের ছেলে, আপনার গ্রামের ছেলে কি বলছে জানেন? বলছে দরকার নাই, কোথাও মেয়ে দেখতে যাব না, মেয়ে যখন দরকার নিজের ঘরে তো আমার মা আছে, আমি মাকে বিবাহ করে নেব, তার সঙ্গে দৈহিক মিলনে চলে যাব, আমার আর কোনো মেয়ে দরকার হবে না, এক কথায় আমি আমার নিজের মাকে বিবাহ করব। আচ্ছা আপনারা বলেন, আপনারা কেউ কি ওকে মেনে নেবেন? ছি ছি করবেন, ছি ছি ছি, লম্পট বেঈমান, কত বড় কুলাঙ্গার, তুই এ কাজ করতে পারলি, এটা কেউ মেনে নিতে পারবে না। ঠিক তেমনি ভাবে একটা মেয়ে যদি বলে যে আমি না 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 না, আমি আর কোনো ছেলে দেখতে যাব না, আমি আমার নিজের বাড়িতেই একটা ছেলে দরকার, তো পৃথিবীর আর কোথাও ছেলে দেখতে গেলাম না, আমি আমার নিজের বাপকে বিয়ে করে নেব, আমার ঝামেলা মিটে যাবে। আচ্ছা এটা কত নোংরা, যেই শুনবে আর কত বেঈমান, হায়রে বদমাশ মহিলা, নিজের বাপকে সে বিবাহ করেছে, এটা কত খারাপ, ছি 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 করছেন, এটা কেউ মেনে নিতে পারবে না। অথচ বিশ্বনবী বলছেন কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে তার মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করার সমপরিমাণ সে পাপ কাজ করলাম। এটা কেমন করে আবার মেনে নিচ্ছেন আপনি? যদি আপনি নিজের মাকে বিয়ে যদি খারাপ মনে করেন, একটা মেয়ে যদি বলে যে আমার নিজের বাপকে বিয়ে করবো, এটা ছি ছি কেমন করে করি? অথচ দেখেন তুলনা করছে জেনার সঙ্গে। অথচ ওই হাদিসটা, একটা হাদিস আছে যে মাইজ বিন মালিক, ওর হাদিসটা আছে, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে কি পাপ করছো, পাপের কথা শুনতে চাচ্ছেন না, বলছেন ইরজি, বাড়ি ফিরে যাও, বাড়ি চলে যাও, গিয়ে তুমি তওবা ইস্তেগফার। কি পাপ করছে এটা তুলে ধরছে না, জেনার কথা বলছে তো বলছে লোকটা কি পাগল না মদ পান করেছে? মানে জেনা কত খারাপ জিনিস মুখে নিচ্ছেন না, আর এখানে সুদের ক্ষেত্রে ডাইরেক্ট নিয়ে নিচ্ছে যে কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে তার মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করার সমপরিমাণ পাপ করলো। তাহলে আপনি কি করে সুদ খাচ্ছেন? বন্ধন লোন এই মা বোনরা আছে এখানে, বাপরে, এর গেপের লিডার আছে বুবু, বুবু সুন্দরী বুবু, এর এক একটা লিডার আছে, গ্রামে একটা করে করে লিডার বনে দিয়েছে। বলছে বন্ধক লোন, বন্ধক লোন নয়, ওটা বউ বন্ধক লোন, বউ বন্ধক মানে বউকে বন্ধক দিয়ে দেওয়া, মানে ও হিজড়া বউকে দিয়ে দিলে যা তুই লেগা যে মনুষ্য করগা, এর নাম হচ্ছে বউ বন্ধক লোন। কে বলেছে বন্ধক লোন এটা গো? বউ বন্ধক লোন। আরে আর কি আবার লিডার আছে বুবু সুন্দরী, যেগুলা বিউটি ওরাকে লিডার রাখছে, খাতরা খাতরা চেহারা ওরাকে, সাতটা আটটা করে গ্রুপ থাকছে, দিয়ে ওরা ছটা করা হচ্ছে, দিয়ে একটা দল হচ্ছে, দিয়ে একদম লোন তৈরি করছে, ওরা গ্রুপ করছে।
চুপ, কথাটা বলতে দেয় না, আগে খারাপ করছে, কেমন করছে রে ভাই? তো কি হলো, বলতে দেন আর ভাই, একটু বলছি তো আসছি, কি বলছি তো, যখন ও আসে তো আইসে তখন লিডার শিখিয়ে দিছে। কি শিখিয়ে দিছে জানেন? বলছে ই ধরো খালা বুবুরাকে ধরো, ধরে একটা দল তৈরি করো। তো মেয়েরা কত চালাক, যে লিডার থাকবে, যে লিডার থাকবে কি না, মাশাআল্লাহ ইনশাআল্লাহ লম্বা করে করবে দোয়া, ঠিক আছে ইনশাআল্লাহ, শুক্রিয়া, খুব খুশি হলাম। তো কি বললাম, তো এবার ওই বুবু আপনার কি করছে, চলে গেছে। তো একটা মেয়ে কল চাপছে এরকম করে ঠেসাং ঠেসাং, তো ওর কানে ভরা নেই, নিমে ডাল ভরে লিয়ে আছে। গরিবের মেয়ে কি করবে, স্বামীও ভাল নয়, মদ ঘোর স্বামী, ই কানে ঢাল ভরে লিয়েছে, কল টিপছে ফ্যাশন ফ্যাশন। আর ওই যে বুবু লিডার করে দিয়েছে ওকে সুন্দরী মহিলা, তখন ফাটাম করে ওই আমার খালাকে দেখে লেহে। তখন খালাকে কাছে, হ্যাঁ গে বুবু কেমন ফের তুমি লোক জি, তোমার কানে ফেজে কি নিমে ডাল ভরা আছে, কানের কই? তখন ইও তখন কইছে, বলছে হ্যাঁ আমার মরদটা পারে না, তো কুঁড়ে থেকে দিবে, আমি নিমে ডাল ভরবো না তার কি ভরবো, কুঁড়ে কানের পাবো আমি। তখন ই বদমাস শয়তান তখন ওকে বুদ্ধি যে এক কাজ করো, এটা কোনো যুগ হলো, তুমি সপ্তাহ সপ্তাহ দুশো টাকা করে দিতে পারবে না? তখন ওই মেয়েটা বলছে হম পারবো না, আমি এক হাজার করে বেড়িও মানছি, ফের আমার মুরগিতে করে ডিম পারছে আটটা দশটা করে হয়েছে, একটা ডিমের দাম পনেরো টাকা করে, তখন দুশো টাকা দিতে পারবো না? পারবে? ওইটা পারবে যখন দুখান জিনিস নিয়ে যাবা, কি নিয়ে যাবো? তো বলছে একখানা আধার কার্ড আর একখানটা জোনাক কার্ড নিয়ে যাবা। ই তখন খেপা পাগলি খেপি কিছু বুঝেনি। তখন ওর মরদটাকে বাড়ি এসে কইছে হাজি কুণ্ঠে একটা বেলা আপিস হয়ে আছে, তো পাঁচ হাজার টাকা দিবে, আর হারা সপ্তাহ সপ্তাহ দুশো টাকা করে দিব। তো ওই বুবুটা ফের দুখান জিনিস কয়ে যাবে, কি কয়েছে? কয়েছে একখান বেলা আধার কার্ড, একখান জোনাক কার্ড। তো আধার কার্ড জোনাক কার্ড মানে আধার কার্ড মানে ছোট্ট খানটা দেখা গেছে ভালো করে, আর জোনাক খান মানে বড় খানটা। তো ওই দু ঘন্টা নিয়ে বলছে নিয়ে তাহলে। এবার ইয়ে আপনার নিয়ে লেহে পাঁচ হাজার টাকা, দু ঘন্টা জেরক্স কপি মেরে দিয়েছে, পাঁচ হাজার টাকা কি খুশি। আগে কল টিপ ছিল একটু ঢেকে, ভালো করে বুঝেন ও বুবু, কল টিপ ছিল কানটা ঢেকে যে দেখতে না পাই, এজ ফেরু কল টিপেছে পাঁচ হাজার টাকা নিয়ে লেহে দিয়ে ওর কাপড় খানটাকে কানের বাহির দিকে করে দিয়েছে। ও কান দুলছে বানিয়ে খালি এরকম করে টিপ চার করেছে, খালি একবার হাকে কহাতে কানের কুঁড়ে পালি। তখন আমি কহবো দেখ কেমন করে লেছি আমি কানের, আজীব লীলা কানের পড়ে নিয়েছে। আর এরা ভাত রান্না পর্যন্ত ঠিক মতন করে না, টাইম হয়ে গেছে সপ্তাহে একদিন উড়া গেলেও ভাত রানবে কি, বেটা কানছে কি, ওদিকে গুরুত্ব নাই। আর যেদিন কিস্তি দিতে গেছে কি সাজন সাজছে ও আল্লাহ, বলার কথা নাই। ও বন্ধু শোনো না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও বন্ধু শোনো না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও বন্ধু শোনো না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজা পাইবা না, পাইবা না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও বন্ধু শোনো না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, ও মাস্টারের জায়গা মিলবে, তোমার জায়গা মিলবে না, মিলবে না, বৌদিয়া কিস্তি উঠায়ও না। ও বন্ধু শোনো না, বৌদিয়া কিস্তি উঠায়ও না। সমাজে আজকে এই কিস্তির কারণে এত ভাইরাস, কত পত্রিকা পড়লাম, কত নিউজ শুনলাম, কিস্তি পরিশোধ করতে পারেনি। একজনকে দেখলাম গলায় দড়ি দিয়ে লটকে দিল, ঝামেলা শেষ। কিছুদিন আগে দেখলাম ছোট্ট বাচ্চাকে গলা টিপে মেরে ফেলে দিল। গলা টিপে মেরে কেন কিস্তি মিটাতে পারেনি এই জন্য। তাহলে কত খাতারনাক, নিচের লোককে নিচে নামাবে এই সুদ, এই কিস্তি। এই আবিষ্কারক হচ্ছে বাংলাদেশের ভয়ঙ্কর এক নম্বর ইউনূস, ডাক্তার ইউনূস। এই বেঈমান এই জিনিসটা আবিষ্কার করেছে। তার আগে এই থিওরি অনেক সৃষ্টি করেছে, গরিবরা মরবে, গরিবরা মরবে, আর ওপরওয়ালারা ওপরে উঠবে, ওপরে উঠবে, ওপরে উঠবে। কিস্তি বয়কট, এগুলো আপনার লোন বয়কট করুন। যদি বয়কট না করেন ওই সুন্দরী বিবিকার পাবেন না, ওই লিডারের হাত ধরে পালিয়ে যাবে। কত যে পালালো খুঁজেই পাওয়া গেল না। তো খবরদার এ কাজটা আপনারা করবেন না। আমি আর খুব জোরে পাঁচ মিনিট আছি, পাঁচ মিনিট। তবে এ ভাই বলছে যে কিস্তির গাজালটা একবার শোনাও, তো ইনশাল্লাহ আমি শোনাবো।
বেনামি দিয়েছে, এটা একটু চেয়েছে।
এটি কতটি আছে?
গোনা যায়নি, ও তো যা দিয়েছে।
ও মেয়েদের তরফ থেকে?
না না না, ওই যে লোকটা এখানে ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা।
নাজির মাস্টার, নাজির মাস্টার বেনামি দিয়েছে, নাম
ও নাজির মাস্টার বেনামি কতটি আছে?
বেনামি দিয়েছে, গুনে নেই, আর এখানে গুণা হয়নি।
ও আচ্ছা আচ্ছা, চালাক তো মনে হয় চাইতেও পারবে না, কি দেবো যা আছে থাকলো। আর
আর এটা নাজির প্যাকেট দিয়েছে দশ হাজার টাকা।
না জি, এখানে দশ হাজার টাকা কই উনি
ওই চলে গেল।
কই যে মশা পাটা করতে দিলেন না জি? আর বেনামিতে কত জি? সুবহানাল্লাহ,
আসেন আসেন আসেন
তিরিশ হাজার বেনামিতে একটা পেয়েছি। আর বেনামিতে পেয়েছি কত? পনেরো হাজার নাকি? পনেরো হাজার। মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক। খুব খুশি হলাম, যাক চাইতাম পেয়েছি দুটা। তো এগুলা আবার বড় বড় দাতা নাকি? এগুলা ফের বড় বড় দাতা লাই তো। এটা পনেরো হাজার কেনা হলো, এটাও তিরিশ হাজার হয়ে তো কে ছিল?
বেনামি দিয়েছে, নাম লাগাই
নাম না জানা তো কি হলো, নাম জানা। আর দেখেন সব জিনিসই খালি বেনামি করলে হবে? তাহলে জালসাটা কিসের লেগে হলো? কিছু কিছু জিনিস আছে বলতে হয়, প্রকাশ করতে হয়।
এটা পাঁচশো টাকা ওই হোসেন আলী ছিল, ওর বাবা মারা গেছে, দোয়া চেয়েছে।
হোসেন আলীর ছেলে পাঁচশো টাকা দিয়েছেন কার জন্য? বাবা মায়ের জন্য।
না, হ্যাঁ, বাবা মা বাবা মা জীবিত আছে, বাবা মারা গেছে।
ওই যে বাবা মারা গেছেন, মা আছে, তো বাবার জন্য পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ মাসাল্লাম দোয়া করে দেবো, আল্লাহ মাসাল্লাহ বারাকালাই। তা এটা যদি আর বাড়তো, আর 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 পাঁচ হাজার টাকা বাড়বে না? খালি নাম কোহেন না, কিন্তু আপনারা এখানকার মধ্যে আছেন। তো পনেরো হাজার আছে, পাঁচ হাজার টাকা বাড়াতে হবে। না দোয়া করবো না থাকলো, পয়সা নিলেন গা তাও ভালো। পাঁচ হাজার টাকা বাড়াতে হবে এখানে, তাহলে তো হলো তিন তিরিশ হাজার, একটা এক হাত হলো নাকি মনে না, এক হাত হলো পঞ্চাশ হলো। তো এখানে আর পাঁচ হাজার টাকা যদি যোগ করতেন আমি খুব খুশি হতাম। তাহলে আপনাকে কিস্তির গাজাল শুনিয়ে দেবো আজ, শোনাবো হবে না ইনশাল্লাহ? সবটি জোরে কয়ে দেন হয়ে যাবে, কারণ কেউ বেনামি থাকলো। এই না না সবটি মিলা নয়, মানে ও তো বেনামি রেখেছে না, প্রকাশ করবে না, জানেন না তো। এখানে সবটি মিলা হয়েছে, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, হবে হয়ে যাবে। তো জায়গা যে আছে এই কুড়ি হাজার টাকা থাকলো এটা, বুঝলেন? আর এটা তিরিশ হাজার এদিকে।